হ্যালো বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো, শুরু সুস্থ আছো। ভিডিওর শুরুতেই বলবো কি আমাদের ভারতীয় সিনেমার মহানায়ক ধর্মেন্দ্র পাজি বা ধর্মেন্দ্র স্যার গতকালকে আমাদের সবাইকে ছেড়ে তারাদের দেশে চলে গেছে। এটা ভারতীয় সিনেমার ক্ষেত্রে একটা বলতে পারো যুগের অবসান, মানে একটা যুগের অবসান বা খুব বড় নক্ষত্র পতন। পরপর বলিউডে যে বড় বড় তারকারা আমাদের ছেড়ে চলে যাচ্ছে, সত্যি বলিউডের ক্ষেত্রে এটা খুবই একটা মানে খারাপ দিক। তো সবাই মিলে একটা কথাই বলবো, ধর্মেন্দ্র স্যার যেখানেই থাকুন ভালো থাকুন। তো এখন এই ভিডিওতে কথা বলবো গতকালকে দেব ভেঞ্চার্সের তরফ থেকে প্রজাপতি টুর সেকেন্ড সং বা বলতে পারো প্রজাপতি টু টাইটেল সং বা ওয়েডিং সং ড্রপ আউট করা হয়েছে, সেটা কেমন লেগেছে তোমার সাথে এখন শেয়ার করব। একটা কথাই বলবো, সেকেন্ড সং যে প্রজাপতি যে সেকেন্ড সংটা এসেছে সেটা গানটা লিখেছে প্রিয় চ্যাটার্জি, মিউজিক দিয়েছে জিৎ গাঙ্গুলি এবং গানটা গেয়েছে আমাদের সবার প্রিয় জিৎদা বা জিৎ গাঙ্গুলি। অনেক দিন পর অনেক দিন পর জিৎদার গলায় এবং দেবদার লিপে আবার গান আমরা দেখতে পেলাম। মানে গানটার লিরিক্স বেশ ভালো লেগেছে আর মনে হচ্ছে একটা ফ্রেশ সং, যেন মনে হচ্ছে আবার সেই আমরা পুরাতন অরায় চলে গেছি। মানে দু হাজার পাঁচ ছয় সাত আট নয় দশ যে অরাটা ছিল জিৎদা দেবদা, যেন মনে হচ্ছে সেই অরাটা আবার আমরা চলে গেছি। মানে দারুণ লেগেছে ভাই গানটা, আমার দারুণ লেগেছে। একটা ফ্রেশ সং, লিরিক্সগুলো বেশ ভালো, ভিজুয়ালি বেশ ভালো লাগছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মিঠুনদা, দেবদা এবং আমাদের যে নায়িকা আছে এবং ওই কিউটি পাই মেয়েটা, তারা সবাই মিলে ঘুরতে গেছে। সেখানে মিঠুনদা চাইছে দেবদার সাথে নায়িকার একটা বন্ডিং তৈরি হোক। তো গানের ভিজুয়ালি দেখতে বেশ ভালো লাগছে যে দেবদার সাথে নায়িকার যে কেমিস্ট্রি, ছোটো ছোটো যে কেমিস্ট্রিগুলো দেখছি সেটা বেশ ভালো লাগছে। আর মিঠুনদার নিয়ে কী বলবো, মিঠুনদার একটু একটু নাচের ঝলক বা একটু কমেডি যে সিকোয়েন্সগুলো দেখতে পাই সেটাও বেশ ভালো লাগছে। মানে অনেক দিন পর জিৎদা আবার কাম ব্যাক করছে। জিৎদার গলায় দেবদার লিপে প্রজাপতি টু যে সংটা এসছে ভাই, পুরো ব্যাপক লেগেছে, আমার ব্যাপক লেগেছে। ভিজুয়ালি বলো, লিরিক্যালি বলো, গানটা বেশ ভালো লেগেছে। আর দেবদাকে তো মারাত্মক লাগছে, মানে মনে হচ্ছে সেই পুরাতন দেবদা আবার ফিরে এসছে, মানে তার লুক ওয়াইজ দুর্দান্ত লাগছে। তোমাদের কেমন লেগেছে গানটা আমার কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।